বিধানসভায় বিধায়ক অফিসে উপস্থিত আছি। আজকে সকালবেলায় এগারোটা থেকে দেড়টা পর্যন্ত কালনায় মন্তেশ্বরের কুসুমগ্রাম, বাগাসন, মন্তেশ্বর, মাঝের গ্রাম, জামনা, ভাগড়া, মূলগ্রাম, তারপরে মামুদপুর, শুশুনিয়া, এদের প্রতিনিধিরা এসেছিলেন। এই হলো তাদের স্বাক্ষর, এই তারা মিটিং করেছে। একইভাবে আজকে বিকেলবেলায় মেমারি টু নিয়ে বসেছিলাম, এখানেও প্রায় চল্লিশ জন উপস্থিত হয়েছে। সব জায়গায় স্বতঃস্ফূর্তভাবে মানুষের সাড়া। অভিষেক ব্যানার্জির অফিস থেকে এই চিঠিটা সকালবেলায় আমার কাছে পাঠানো হয়েছে। এই চিঠিটা হলো দলীয় কর্মীদের জন্য দ্রুত নির্দেশিকা, আমাদের পাড়া আমাদের সমাধান। এই নিয়ে আজকে সারাদিন আলোচনা করছি। এই আলোচনায় ঠিক হয়েছে, অভিষেক ব্যানার্জির অফিস থেকে যে বার্তাটা দেওয়া হয়েছে জনগণের জন্য, বাড়ি বাড়ি এটা পৌঁছে দিতে হবে, যাতে জনগণ এই পরিষেবাটা পায়। মানুষ এটা অবাক হয়ে গেছে যে মুখ্যমন্ত্রী এইভাবে দরাজ হাতে গরিবদের, তারপরে দুস্থদের, অসহায়দের প্রতি এই যে নজর দিয়েছেন, এটা তা তার ঋণ পাবলিক শোধ করতে পারবে না, এই কথা বলছে। অভিষেক ব্যানার্জি যেভাবে দূরদর্শী সম্পন্ন চিন্তা নিয়ে দলকে সংগঠিত করছেন, এটা একটা ভালো গঠনমূলক পদক্ষেপ। মন্তেশ্বরে যেভাবে মানুষের সাড়া, সন্ধ্যার সময় এসেছিল বাগাসনের আরও কিছু লোক, তারা বলছে সাহেব আমরা কাজ করব, দেনুরের যুবক ছেলেরা, আমরা গুন্ডামি চাই না, ধোকা দিতে চাই না, আমরা নির্ভীকভাবে দলীয় কর্মী হিসাবে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এবং আপনি বিধায়ক, আমরা এই কাজগুলো করব। বিশেষভাবে ওই দিকে মানে কুসুমগ্রামের দিকে পঞ্চায়েত প্রতি পাঁচ থেকে ছজন প্রতিনিধি আমি বিধায়ক হিসাবে মনোনীত করব, যার কপি জেলা শাসক প্রশাসন লেভেলে এবং অভিষেক ব্যানার্জির অফিসে পৌঁছে যাবে। এরা এই যে আমাদের পাড়া আমাদের সমাধান এই ক্যাম্পে যোগদান করবে, কেউ যেন ধোকা দিয়ে এটা ওটা লিখিয়ে না দেয়, তারপরে যাদের প্রয়োজন তারা যেন বাদ না পড়ে, প্রকৃতপক্ষে যারা প্রাপক তারা যেন পান। এইভাবে গ্রামে গ্রামে ঘুরে তারা পরিবেশ করবে। এই পরিবেশে মানুষের কাছে তৃণমূল স্তরে পৌঁছে যাওয়ার বড় একটা রাস্তা তৈরি হবে।
আমি মনে করি মন্তেশ্বরের বন্ধুরা যেভাবে এগিয়ে এসেছেন, আমি ধৈর্য ধরেছি, তারা ধৈর্য ধরেছেন। মানুষ কিন্তু ওখানে বলছে ওই যে ব্যক্তি মারধর করেছে তাদের বিরুদ্ধে আমি নিজে বিভিন্ন জায়গায় আমাদের মুখ্যমন্ত্রীর কাছে, অভিষেক ব্যানার্জির অফিসের কাছে, জেলা শাসকের কাছে, এসপির কাছে অভিযোগপত্র দায়ের করেছি। এরা সব অ্যাকিউজ, এরা আসামি, এতে কোনো সন্দেহ নেই, অপরাধী। এদের বিচার হচ্ছে এবং হবে, সে বিশ্বাস আমার আছে। এবং দলীয় কর্মীদের এই যে এপিএস অ্যাপাস, এটা একটা ভালো কাজ, দলীয় কর্মীরা খুব গ্রহণ করেছে দ্রুততার সাথে। আমি নিজে আজকে আছি সারাদিন, কালকে সকালেও কিছুক্ষণ থাকবো। প্রত্যেকটা অঞ্চলের সাথে কথা বলেছি। এখানে বিজুর ওয়ান, বিজুর টু, বড় পলাশন ওয়ান, বড় পলাশন two, Satgachhia one two, Bohar one two, Kuchut, আর ওইদিকে দশটি পঞ্চায়েত। আমি প্রত্যেকের সাথে কথা বলে এটা একটা ভালো বার্তা এবং গঠনমূলক একটা কাজ মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে দশ লক্ষ টাকা করে যে দেবেন উন্নয়ন খাতে, সেটা মানুষ প্রচণ্ডভাবে আহ্লাদিত এবং আনন্দিত। আমি আমার দায়িত্ব পালন করতে চেয়েছি এবং চাইব। মন্তেশ্বরের মানুষদের বলবো, মেমারিতে থাকুন আর মন্তেশ্বরে থাকুন, আমি দলের পক্ষ থেকে আপনাদের সাথে আছি। আমি ধোকা দেওয়ার মানুষ নই এবং কাটমানি, মারামারি, তারপরে দালালি, এসব আমি সহ্য করতে পারি না। এটা মুখ্যমন্ত্রীর নীতির বহির্ভূত কাজ। অভিষেক ব্যানার্জি।